নমস্কার আপনাদেরকে সবাইকে শুভ সকাল। আমি জয়া, জয়ার রান্নাঘর দেখছেন। কুমড়ো আর নিমপাতা ভাজা রান্না করব। রেসিপি কুমড়ো নিমপাতা ভাজা। পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ বুনিয়ে নিলাম, কাঁচা লঙ্কা তিনটে লম্বা করে বুনিয়ে নিলাম। তারপরে কড়াই গরম করছি এবং সর্ষে এক চামচ কড়াইয়ে দিচ্ছি, গোটা জিরে এক চামচ দিচ্ছি কড়াইয়ে, কালো জিরে দিচ্ছি কড়াইয়ে, পোস্ত এক চামচ দিচ্ছি। তারপর দিতে হবে সর্ষের তেল। তারপর নিম পাতা কড়াইয়ে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। নিম পাতা ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তারপর পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তারপর কাঁচা লঙ্কা ভেজে নিতে হবে। তারপর কুমড়োগুলো ছেড়ে দিতে হবে কড়াইয়ে। নেড়ে চেড়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে স্বাদ মতন, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর সাবস্ক্রাইব আর ঢাকনা দিচ্ছি কড়াইয়ে, নেড়ে চেড়ে নিতে হবে এইভাবে কুমড়ো ভাজা রেসিপি। সাবস্ক্রাইব করে দেবেন। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি এবং বেল I বাটনটা ক্লিক করে দেবেন। তারপর ভালো থাকবেন।